Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো নেই। আমি জানি এই গরমে তোমরা কেউ ভালো নেই, একদম পুরো হাফ বয়েল। আমিও হয়ে গেছি একদম পুরো হাফ বয়েল। এই গরমে যত পারে জল মানে খাওয়া উচিত, আর একদম পুরো লাইট খাবার। তো এই হালকা লাইট তেল ঝাল মশলা ছাড়া খাবার খেতে খেতে আর খেতে ভালো লাগে না। মাঝখানে মানে একটু ব্রেক দিতে ইচ্ছা করে যে একটু স্বাদযুক্ত খাবার খেতে। তো সেই জন্য আমাদের মাথায় হঠাৎ করে একটা আইডিয়া আসলো যে মোমো বানিয়ে খাবো, ঠিক আছে? তো আচ্ছা, এমন কি কেউ আছো যে মোমো খেতে পছন্দ করে না? আমার তো মনে হয় সবাই মোমো খেতে পছন্দ করে। আমিও প্রথম মোমো খেতে পছন্দ করতাম না, কিন্তু একবার যেই মোমো খেয়েছি না, আমি মোমোর পুরো প্রেমে পড়ে গেছি। তো সেই জন্য এই গরমে দোকান থেকে কিছু মানে খাবার কিনে না এনে বাড়িতেই তোমরা বানিয়ে ফেলতে পারো। দেখো, এটা কিন্তু কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবার নয়, এটা একদম পুরো লাইট খাবার আর কোনো রিচ খাবার নয়। তো সেই জন্য এটা অনায়াসে বানিয়ে খাওয়া যেতেই পারে এই গরমকালে। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক।